আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। তো এইদিকে আমার সামান পুরো প্যাক হয়ে গেছে, তো আধ ঘন্টা পর গাড়ি আসবে। তো এদিকে সবই সামান প্যাক করে নিয়েছি। তো এখন গাড়ির ইন্তজার হচ্ছে। তো এই ঘরে আজ আমাদের লাস্ট দিন, লাস্ট দিন মানে আর এই ক ঘন্টা।
এরম ধরো।
তো এই যে গাড়িতে বসে পড়েছি, তো এখন যাওয়া শুরু, রওনা দিয়ে দিয়েছি সব। আর যেতে যেতে কমসে কম গাড়ি এসছে 12:30 1টা, আর পৌঁছাতে আমাদের 3টে 3:30 বেজে গেছে। তো এখন এই যে গাড়িতে বসে আছি।
અત્યારે તો બાપુ જ બેઠો તો ભાઈને પૂછી લઉં એની હોય ને.
তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে 4টে বেজে গেছিলো। তো এই যে ঘর দৌড় মানে সামান মানে তোলা হয়ে গেছে ঘরে। আর এই যে ঘরের হালত, তো ঘরগুলো চলবে কি যেমনই হোক থাকার মতন তো আছে। এই তো দুটো রুম আছে খালি, আর এই সামানগুলো সব তুলে নিয়েছি। তো এখন ভেবে পাচ্ছি না আমি কি করে সামানগুলো গুছাবো, কি করে কি করব, মাথা কিচ্ছু কাজ করছে না। তো দুটো পাশাপাশি রুম। তাই এখানে মাহিনের পাপা খাটটা সেট করছে এখন, আগে রাতে শুতে তো হবে, ওই জন্য আগে খাটটা সেট করে নিচ্ছে। আর এই যে এই হালত, আর আমি ধীরে ধীরে এই যে এইগুলো মশলাদানি কোটো মোটোগুলো একটু একটু করে গুছাচ্ছি। আর এখনও সব ছিতিবিতি হয়ে পড়ে আছে। আর তারপরের দিন রাতে তো কিছু ভালো লাগেনি, শুয়ে পড়েছিলাম। তো বাইরে হোটেল থেকে ভাত এনেছিল দুপুরে আর রাতে। তো এখন সকালবেলা উঠে আমি আটা মাখছি, রুটি করব। তো গ্যাসটা এখানে ফিট করে নিয়েছি এখন, তো রুটিটা করে নিচ্ছি। আর আমার মাহিনের পাপা বলছে কেমন ঘরে ছিলে আর কেমন এলে, কি করব, নসিব যখন যেখানে নিয়ে যাওয়ার তখন সেখানেই নিয়ে যাবে। এই অনেক আল্লাহর কাছে শকর। ছেলেপুলে নিয়ে অনেক কষ্টই ছিলাম, যেমনই হোক ছেলেপুলে বাপের কাছে আছে, অনেক ভালো সুখে শান্তিতেই চলো যেমনই হোক। তো এই যে রুটি চা করেছিলাম, তো ছেলে রুটি দিয়ে শুধু খাবে না বলে আবার কি ডাল পকোয়ান নিয়ে এসেছিলো। আর তারপরে আমি আবার রান্নার জন্য দুদিন হোটেলে খেয়েছিলাম, তো হোটেলে ভালো লাগছিল না, তো এখানে শাক রান্না করব, লাউ শাক আর ভাত। আর কি করব।